আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আহ, প্রথমেই বলি আপনাকে খুব সুন্দর লাগছে আপু। আপনার নাম কি?
ধন্যবাদ। মাহি আক্তার।
মাহি আক্তার। কোথা থেকে এসেছেন, বয়স কত?
কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে এসেছি, বয়স একুশ প্লাস।
একুশ প্লাস। পরিবারে কে কে আছে আপু?
ফ্যামিলিতে আহ, তেমন কেউ নেই। আম্মু আব্বু মারা গেছে অনেক আগেই, ভাই বোন কেউ নেই, আমি একাই।
একা? কার কাছে বড় হয়েছেন?
আহ, ফুফু ফুফার কাছে ছিলাম।
ফুফু ফুপার কাছে। তারা কি সন্তানের মতো দেখতো নাকি একটু অন্যরকম?
না না, একদমই না, একদম ভিন্ন টাইপের। মানে নিজের সন্তান না, তার উপরে ওরা তো আর আমার আপনজন না, মানে দু সম্পর্কের ফুফু ফুফু।
ও আচ্ছা, আহ, কাজ করতেন তার বিনিময়ে।
তাই। জি।
আপু, একুশ বছর বয়স, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, হয়নি।
এখনো বিয়ে শাদী হয় নাই, কেন হয় নাই?
হয়নি অথবা কেউ নিতে চায় নাই, করতে চায় নাই, তাই। কারণ আমার তো টাকা পয়সা নেই, ফ্যামিলি নেই।
আপনি মাশাআল্লাহ দেখতে অসাধারণ সুন্দরী। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অসম্ভব সুন্দরী। আহ কেন বিয়ে করলো না? সুন্দর মানুষের তো এমনিতেই যৌতুক ছাড়া বিয়ে হয়।
হ্যাঁ সেটা ঠিক আছে, নিয়ে যাবে, কিন্তু দেখা গেল এক মাস দুই মাস বা এক বছর দুই বছর পরে তারা খোঁটা দিবে যে টাকা পয়সা দিলা না, ফ্যামিলি নাই, কোনো কিছু নেই। তো এগুলো নিয়ে অনেক ধরনের কথা শোনাবে, মারধর করবে। এগুলো ভেবে আর ওইরকম মানে আমি নিজে থেকে দেখে শুনে বিয়ে করিনি।
আর যে ফুপি ফুপার কাছে ছিলেন তারা চেষ্টা করেনি বিয়ে দেওয়ার জন্য?
না, ওইটা তো চেষ্টা করে না, কখনো মুখে আনে নাই, কারণ অনেক টাকা খরচ করতে হবে। আমাকে তো বাড়তি কোনো কিছু কিনে দেয় না, আমি কাজ করতাম, বিনিময়ে আমাকে খেতে দিত আর একটু পড়তে দিত।
পড়াশোনা করেছেন কতদূর?
পড়াশোনা করতে দিত না, মানে একটু পোশাক আশাক পরতে দিত, এগুলো।
ও আচ্ছা, জামা কাপড়ের।
জি।
আপু, এখন আমাদের কাছে কেন এসেছেন?
এখন আপনাদের কাছে এসেছি মূলত বিয়ের জন্য, যাতে আমি আমার স্থানীয় একটা জায়গা পাই।
বিয়ের জন্য। একটা স্থান পান, সেখানে সারা জীবন থাকতে চান মৃত্যুর আগ পর্যন্ত।
জি। জি, যা- যাতে চিরস্থায়ী হয় স্থানটা।
আপু, কেমন ছেলে, তার বয়স কেমন হবে, সে দেখতে কেমন হবে?
আহ, বয়স একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, বা দেখতে শুনতে যদি কালো হয় বা আহ, দেখা যায় যে মানুষের মুখে অনেক আহ, ধরনের খুঁত থাকে, টুকটাক খুঁত থাকলেও কোনো সমস্যা নেই।
মানে খুঁত থাকলেও কোনো আপত্তি নেই, কেন?
না, আপত্তি নেই, কারণ তারা হয়তো আমাকে ভালোভাবে রাখার চেষ্টা করবে।
ও আচ্ছা। আপু, আহ, কোনো ভাই, বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, অনেকে বউ মারা যায়, বউ অসুস্থ থাকে, এরকম টাইপের,
হুম। না, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
জি না।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম মাহি, ওনার বাসা হচ্ছে কুমিল্লাতে। কেউ যদি মাহি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। কেউ অযথা ভিডিও কল করবেন না, ইমোতে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, নামাজ কালাম পড়া হয়?
জি, পড়া হয়।